হ্যালো, চলো তাহলে আজকের মিনি vlogটা এখান থেকে স্টার্ট করি। সকাল করে স্নান করে নতুন একটা জামা পরেছি। প্রথমে তো বলো আমার আউটফিটটা কেমন লাগছে। এটা কিন্তু আমাকে শুভ্র গিফট করেছিল অনেক আগে, আমি বাঁচিয়ে রেখেছিলাম কোন অকেশনের জন্য আমি জানি না। যাই হোক, kalipujo বলে কথা, আর আমি বড় মাকে দেখতে যাব না তাই আবার হয়। হাই রোডে চলে এসেছি, এবার ফোনটা টুক করে ব্যাগে ঢুকিয়ে ফেলবো, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। তারপরে রাস্তায় দেখতে পেলাম একটা ডাবের দোকান, আর আমার ডাবের জল খেতে না ভীষণ ভালো লাগে। স্টার্ট করলাম নৈহাটিতে এই প্যান্ডেলটা থেকে। দেখো বাপু, আমি নামধাম জানি না কোনটা কোন প্যান্ডেল, খালি জানি boroma আছে নৈহাটিতে, ব্যাস এইটুকুই। এটা একটা প্যান্ডেলে যাই হোক ঢুকেছি, ভেতরটা খুব সুন্দর করেছে। আমি তো মানে জাস্ট অবাক যে আমি এক্সপেক্ট করিনি, ঠিক আছে, যে ভেতরে গিয়ে আমি এত সুন্দর কিছু দেখতে পাবো। এখান থেকে এই ঠাকুরটা দেখে আমরা ওখানে বাইক রেখে এই যে 29 হাত কালীমাকে দেখতে এসেছি। আমি একটা জিনিস নোটিস করেছি, যখন অনেক লম্বা মানে অনেক লম্বা ফুটের ঠাকুর তৈরি হয়, তখন না ঠাকুরগুলো একটু মানে বলতে নেই কেমন একটা করে ফেলে কারিগররা আর কি, শিল্পীরা। কিন্তু এই ঠাকুরটা অসাম ছিল, অসাম। তারপরে আর একটা প্যান্ডেলে যাচ্ছি। আগের আগের বছরও এসেছিলাম এখানে, এরকম কিছু একটা থিমের ওপর বেস করেই ঠাকুর হয়েছিল, এবছরও হয়েছে। এই যে টাওয়ার লাগানোর ফলে পাখিগুলো যে আমাদের থেকে অনেক অনেক হারিয়ে যাচ্ছে সেটাকেই তুলে ধরেছে। আর এখানকার ঠাকুরটাও কিন্তু বেশ ইউনিক ছিল। তারপরে দেখো আমার জঙ্গলে হারিয়ে যাওয়া ভাই বোনদের সাথে দেখা করতে আমি চলে এসেছি। এই দেখো আমার ভাই, হ্যালো করে দাও সবাই। এখানে ঠাকুরের থিমটাও বেশ ইউনিক ছিল, I mean মূর্তিটা দেখো কি সুন্দর, বামা খেপার মাথায় মা কালী করে বামা খেপা নিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে বেরিয়ে একটা এই কাঁচ ফাঁচ লাগানো প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটায় যদি রাতে আসতাম না, উপরের এই ঝালরগুলোতে আলো জ্বলতো, খুব সুন্দর ফটো আসতো। কিন্তু আমি না খুব অধৈর্য হয়ে পড়ছি। আমি এবার বলছি যে আমাকে এবার boroma দেখতে নিয়ে যাও, আমি আর কোনো জায়গায় ঠাকুর দেখতে পারবো না। কিন্তু তার আগে একটুখানি ফুচকা খেয়ে নিই, বেশি ফুচকা খাইনি, মাত্র 10 টাকা। আর এই বছর আমার লঞ্চে ওঠার খুব ইচ্ছা ছিল। এমনি সময় যখন যাই আমাকে লঞ্চে উঠতে বলে, আমি উঠি না, কিন্তু আজকে ওঠার মন হয়েছে, দেখি সে কি ভিড়। তারপরে এই যে গঙ্গার জল ছিটিয়ে আমাকে বৃথা ঠান্ডা করার চেষ্টা। আমি তো ভাই ঠান্ডা হব না, যতই হোক মা কালীর ভক্ত, ঠান্ডা হলে হবে। এবার এই লম্বা লাইন ধরে ঠাকুর দেখতে হবে। দেখো আগে প্রত্যেকটা ঠাকুর দেখিয়ে নিই, প্রথমে শান্তিময়ী, তারপরে গাজা কালী, সব দেখিয়ে নিই পরপর। লাস্টে থাকবে আমাদের boroma. এই মায়ের প্রতিমার মুখটা দেখো না কি সুন্দর, কি মিষ্টি, গোল একদম আলুর মতো। আমার সাথেও কম্পেয়ার করছে যে দেখো তোমার মানে ডাবল চিন নিয়ে এত সমস্যা, মায়ের মুখটা দেখো। এখানে তো দেখছিলাম তখন পুজো হচ্ছিল, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখলাম। তারপরে তো একরকম কাড়াকাড়ি মারামারি করে একটুখানি প্রসাদও পেয়ে গেলাম, দুজনে ভাগ করে খেয়ে নিয়েছি। এই যে অপেক্ষার অবসান। এবার কাকে দেখাবো জানো তো? boroma. আশা করি প্রত্যেকেই এসে দেখে নিয়েছো বড়মাকে, আর যারা আসতে পারোনি তারা তো নিশ্চয়ই ফোনে দেখে নিয়েছো। জানো তো, আমি শুনেছি boroma নাকি সবাইকে সব ইচ্ছা পূরণ করে। সত্যি বলতে আমি খুব বেশি কিছু কখনো বড়মার কাছে চাইনি। আমি প্রতিবার যাই, আমার মাকে দেখতে দেখতেই সময় কেটে যায়। আমি চাইবো কি? এই যে সবাই বলে এটা চেয়েছি ওটা চেয়েছি, সবসময় কি চাইবো? সবসময় তো চাওয়া যায় না, তাই না? এইবারও তাই, মাকে দেখতেই আমার সময় কেটে গেছে। এই যে ক্যাপচার করছি, এই ক্যাপচারটা পুরো করছি আমি আমার মায়ের জন্য। আমার মা আসতে পারেনি, তাকে দেখাবো। চলো, boroma দর্শন হয়ে গেছে, মন শান্তি, কিন্তু এবার পেটে যে ছুঁচো দৌড়াচ্ছে, খেতে হবে। তো খাওয়াবো সেই তাড়াহুড়ায় আমি এই প্যান্ডেলে ঢুকিয়ে নি। দেখলাম ভালোই করেছে, কিন্তু আমার আর পেট মানছে না। এসেছি আজকে আওয়াধে, এর আগে কোনোদিন আওয়াধে আমি আসিনি। এখানে এসেও সেই পুজোর প্যান্ডেলের মতন লাইন দিয়েছি খাবো বলে। নাম লিখিয়ে কতক্ষণ বসে থাকলাম, লিফটে করে ওপরে এসে দাঁড়িয়ে থাকলাম। এইবার ফাইনালি সিট পেয়েছি। ফার্স্ট টাইম আজকে আমরা গালোটি কাবাব ট্রাই করছি। বেশ ভালো খেতে, অনেকটা আমাদের টেস্ট বাডের তুলনায় অনেকটাই ডিফারেন্ট। দেন আবার অ্যাজ ইউজুয়াল নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি, সাথে একটু স্যালাড। আর লাস্টে আজকে আমি একটা নতুন জিনিস ট্রাই করবো, সেটাও তোমাদের দেখাবো। আর এখানে দেখো না, বেশি কায়দা করতে গিয়ে আমি গায়ে ফেলে দিয়েছি কোল্ড ড্রিঙ্কস। এটাই যদি শুভ্র ফেলতো আমি অন্তত 10 কথা শোনাতাম। আমি ফেলেছি, ও বেচারি হাসছে, আমি আরও বেশি হাসছি। এই যে আমি আজকে প্রথমবার ফিরনি খেলাম গো। আমি জানি সবাই মোটামুটি খেয়ে ফেলেছো, কিন্তু আমি আর শুভ্র দুজনেই প্রথমবার ফিরনি খেলাম।
আমাদের তো আজকের মতো রথ দেখা কলা বেচা দুটোই কমপ্লিট। এবারে সুন্দর সানসেটটা দেখতে দেখতে বাড়ি চলে যাব। আর যেতে যেতে একটাই কথা বলবো, জয় boroma.